আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমি তৈরি করে দেখাবো একটি সিম্পলি ডেকোরেশন করে চকলেট কেক। আর এই কেকটা খুব সহজেই আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। চলুন, প্রথমে একটি মিক্সি বলে 4টি ডিম দিয়ে ভালো করে এটাকে বিট করে নেব 2 মিনিটের মতো। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণের চিনি, সাথে দিয়ে আবার 2 মিনিট বিট করব। এখন এখানে দিয়ে দিলাম চকলেট ইমালশন। আর এই চকলেট ইমালশনটা আপনি বাজারে পাবেন। এত সুন্দর স্ট্রং একটা চকলেটের ফ্লেভার এখানে হয় আর খুব সুন্দর একটা রং আসে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার। আর এই চকলেট ইমালশনটা দেওয়ার কারণে আপনাকে আর কোনো আলাদাভাবে কোনো সেন্ট দিতে হবে না। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল, দিয়ে ভালো করে এটাকে বিট করে নিব আরও 2 মিনিট। বিট করার পর এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণের কোকো পাউডার দিয়ে হ্যান্ড হুইক্সের সাথে ভালো করে এটাকে আলতো হাতে মিক্স করে নিব। এদিক থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণের ময়দা নিয়ে তার সাথে হাফ টেবিল চামচ পরিমাণের বেকিং পাউডার দিয়ে চেলে নিয়েছি। এখন আস্তে আস্তে এই ব্যাটারটার সাথে মিক্স করব হ্যান্ড হুইক্সের সাহায্যে। আর এই কাজটা খুব আলতো হাতেই করবেন যাতে ডিমের ফোমটা বসে না যায়। আর এখানে একটি মোল্ডে আমি তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সবগুলো ব্যাটার দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে ঝাঁকিয়ে নিব, এতে করে ভিতরে বাবলগুলো ফুটে যাবে। 150 ডিগ্রিতে আমি 25 মিনিটের জন্য এটা বেক করেছি। এখন দেখলাম ভিতরে কাঁচা আছে কি না নাই। দেখুন কতটা ফর্মি হয়েছে এবং কতটা ফ্লাফি হয়েছে, খুবই সফট হয়েছে।
1 কাপ পরিমাণের পানিতে আমি 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে একটি সুগার সিরাপ বানিয়ে নিব। আর এই দিক থেকে আমি ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে নিলাম, 2 কাপ পরিমাণে ট্রপিক্যাল ক্রিম নিব।
ভালো করে এটাকে বিট করব 5 মিনিটের জন্য। যখন একটু ঘন টেক্সচার চলে আসবে তখন এখানে দিয়ে দিব সেই চকলেট ইমালশনটা। চকলেট ইমালশন এখানে 1 চা চামচ পরিমাণে দিলেই যথেষ্ট। সুন্দর একটা রং এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন হয়ে গেল আমার ক্রিম। এখন আমি এই কেকটাকে 3টি পার্টে ভাগ করব একটি ছুরি দিয়ে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সেই সুগার সিরাপটা দিয়ে বেশ পরিমাণের ক্রিম দিয়ে ভিতরটা পুরাটাই কভার করে নিব। এরপর এখানে আবার আরেকটি পার্ট দিয়ে দিলাম। এখানেও ঠিক আগের মতো সুগার সিরাপ দিয়ে নিব। ভালো করে চারো সাইডে সুগার সিরাপ দিয়ে আবারও দিয়ে দিচ্ছি। আপনারা এখানে দুধের মধ্যেও চিনি দিয়ে সুগার সিরাপ বানিয়ে নিতে পারেন। দেখুন আবারও কিছুটা ক্রিম দিয়ে ভালো করে এটা কভার করে নিলাম। এরপর শেষ পার্টটা দিয়ে ভালো করে এখানেও সুন্দরভাবে আবার সুগার সিরাপটা দিয়ে দিলাম। আর এই সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকটা আপনার অনেকক্ষণ সফট থাকবে, ড্রাই হয়ে যাবে না। এরপর আমি মোটামুটি কিছুটা কভার করে আমি ফ্রিজে এটাকে রেখে দিব 20 মিনিটের জন্য কিংবা আধা ঘন্টার জন্য। তাহলে দেখবেন এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। চারপাশটা ঠিক এভাবে ক্রিম নিয়ে নিয়ে কোট করে নিব।
আর এই দিক থেকে আমি পাইপিং ব্যাগের মধ্যে কিছু ডার্ক চকলেট কুচিয়ে নিয়েছি, নিয়ে এটাকে গরম পানির মধ্যে কিছুক্ষণ বসিয়ে রাখার কারণে গলে গিয়েছে। এখন এই মোল্ডগুলোতে এটা দিয়ে দিলাম। হার্ট শেপ বানানোর জন্য আমি এই মোল্ডগুলোতে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে 20 মিনিটের জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দিব।
ফ্রিজ থেকে কেকটা বের করে আমি এখানে দিয়ে দিলাম কিছু গলানো চকলেট, তার সাথে দিয়ে দিয়েছি কুচানো কিছু পেস্তা বাদাম। দিয়ে ভালো করে এটাকে ছুরির সাহায্যে চারিসাইডে ছড়িয়ে নিব। আর নিচ থেকে আমি ছোট ছোট করে নজল দিয়ে ফুল ফুল করে নিব। দেখুন, আর এদিক থেকে সুন্দর করে উপর থেকে সিম্পলিভাবে কিছু ফুল করে দিলাম। আর এই দেখুন আমার হার্ট শেপগুলো, যেগুলো আমি একটু আগে চকলেট বানিয়েছিলাম, উপর থেকে কিছু চেরি দিয়ে এবং সাথে কিছু মিষ্টি দানা, এইরকম বল বল ছোটো ছোটো বল কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়ে সিম্পলি বানিয়ে ফেললাম একটি চকলেট কেক। একবার হলেও বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।